অলরেডি চেক আপ করতে হবে না কোনো কিছুই। হ্যাঁ, আপনার কাছে অসুবিধা লাগতেছে, আপনি একটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে লক্ষণ বলেন, সেই লক্ষণ মোতাবেক ওষুধ দিব, ওই লক্ষণগুলো তারপর আবার সুস্থ। তাহলে পরীক্ষা কেন? অলরেডি চেক আপ করেন, মাথা ব্রেন ওয়াশ করছে, আর টাকাগুলো ইচ্ছা মতো কামাই করতেছে, ইহুদি নাসারা নিতেছে। পিত্তথলির ভিতর পাথর হয়েছে, তাহলে দেখা দরকার না আপনার? কিন্তু আসলে আমার দেখলে কি হবে, আমাদের একটা ওষুধ আছে যে পিত্তথলির পাথর যে চাপ দিলে আরাম হয়, ভালো তো বুঝেন, পেটে চাপ দিলে ব্যথার যদি আরাম হয় তাহলে ওষুধের নাম হলো কলোসিন্থ। কলোসিন্থ, ভালো মতো বুঝেন, লেখার দরকার নেই, এটা শুধু বুঝেন। পেটে চাপ দিলে ব্যথা আরাম, নাম হইলো ওষুধের কলোসিন্থ। এখন ওই আলট্রাসোনোগ্রাম করা ছাড়া, শুনেন আপনি শুনেন, আলট্রাসোনোগ্রাম করা ছাড়া আপনার কাছে রুগী আসলো, রুগীরে বললেন ব্যথা কি কখন থেকে? কালকে থেকে। যে চাপ দিলেন, ইস আরাম লাগছে, ভালো লাগছে, ব্যথা করে না, চাপ দিয়ে বসে থাকে, কলোসিন দিছেন, ব্যথা যাবে গা। এখন তার ভিতর কি ঘা হয়েছে কিংবা আপনার পাথর হয়েছে, আপনার এই ওষুধে ঘা কিংবা পাথর ভালো করবে, তাহলে দেখাটা আপনার জরুরি। ও দেখে আসছে ভিতর পাথর, তারপরে আপনি কি এই লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ দিতে হবে, পাথরের কোনো ওষুধ নাই। তাহলে আমাদের এটা না করলেও চলবে, তা করলেন আপনি সমস্যা নাই, আপনি টাকা খরচ করবেন, টাকা খাবেন, সমস্যা কি? আমার তো সমস্যা, ওরাও তো এটাই করছে, ওরা একটা লাগলে 10টা দেয়, আমি প্রত্যেক দিন দেখা দিতে পারবো, কোনো দরকারই না, অত 10টা 15টা 20টা পরীক্ষা কি দরকার? এই জন্য এইটা আমাদের সিলেক্টেড না, কিন্তু ব্যবসার শুরুতে আমরা দেই, আমরা ব্যবসার শুরুতে দেই, আপনি করবেন করবেন, কিন্তু জরুরি না, না হইলেও চলবে, একটুও করতে হবে না, এই জন্য দরকার নাই। ওইটা দরকার, পাথরটা কতটুকু তাও জানা দরকার, তাও দরকার নাই। আমরা করি, আমরা শিখছি, আমরা শিখছেন না, ওই জন্য আমি আলট্রাসাউন্ডের উপর কোর্স করছি, ওগুলো পরীক্ষা সবই জানা আছে, কিন্তু দরকার নাই, অরিজিনাল হোমিওপ্যাথিতে দরকার নাই। আর ওই যে যেগুলো হোমিওপ্যাথি ডাক্তাররা আমরা যেগুলো পার্সেন্টেজ টার্সেন্টেজ খামো, এদের দরকার আছে, এইটা একদম মামুলি একটা বিষয়। এইটা ছাড়া আপনার রোগ ভালো হবে না এই চিন্তাটা করেন না, এটা ছাড়াও ভিতর রোগ ভালো হয়ে যাবে। এখন রোগ ভালো হবে কীভাবে? আরেকটা কথা বলি, সকালে ঘুমোতে উঠছেন আপনি, ঘুমোতে ওঠার পর কি পায়খানা করছেন, বুঝেন, প্রস্রাব করছেন সুন্দর, পায়খানা করছেন সুন্দর, সকালে ঘুমোতে উঠে খাওয়া দাওয়া করছেন খুবই সুন্দর, বউয়ের সাথে সারা রাত্র মজা করছেন এটাও সুন্দর, আবার রাত্রে যে ঘুমাইতেছেন সুন্দর করে ঘুমাইসে পড়ছে, তারপর দিন সকালে উঠে আপনি ভাববেন যে আমি অল বডি চেক আপ করে আসি, নাহলে ভিতরে বেন কি হয়ে গেল, এই চিন্তাটা ঢুকাইছে ওরা, বুঝছেন? আপনার সারা দিনের কর্মকাণ্ড যদি সুস্থ থাকে অবশ্যই আপনি সুস্থ, অল বডি চেক আপ করতে হবে না কোনো কিছুই। হ্যাঁ, আপনার কাছে অসুবিধা লাগতেছে, আপনি একটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে লক্ষণ বলেন, সেই লক্ষণ মোতাবেক ওষুধ দিব, ওই লক্ষণগুলো তারপর আবার সুস্থ। তাহলে পরীক্ষা কেন? অলরেডি চেক আপ করেন, মাথা ব্রেন ওয়াশ করছে, আর টাকাগুলো ইচ্ছা মতো কামাই করতেছে, ইহুদি নাসারা নিতেছে। 10-12 হাসপাতাল, পরীক্ষার হাসপাতাল একটা, ওটার একটা, আরে পরীক্ষার ইনস্ট্রুমেন্টগুলোকে আফগানিস্তানরা বিক্রি করতেছে, সৌদি আরবরা বিক্রি করতেছে, ফিলিস্তিনের বিক্রি করতেছে? সব আমেরিকা। এই ইনস্ট্রুমেন্ট বিক্রি করে কোটি কোটি টাকা আমাদের কাছ থেকে কামাই নিতেছে। বুঝতেছেন সূত্র কোথায়? একটা আলট্রাসাউন্ড ফিল্ম যেগুলো আছে সেগুলো আমাদের মুসলিম কোনো কান্ট্রি বিক্রি করে? কারা বিক্রি করে? সব ইহুদি নাসাররা। তাহলে ইহুদি নাসাররা আপনার ডোজ দিবে না, দিবেটা কি? আপনাদের টাকা নেওয়ার একটা সুরত। বলেন ডাক্তার নিতেছে, ডাক্তারদের কাছে তো ডাক্তারও তো কিনে আনতে হইতেছে, তো ওদের কাছে নিতেছে। এই যে সেলাই করবে, সিজারে সেলাই করবে, এই সুই কি কারা বিক্রি করে জানেন? সব ওরা। একটা সুতাটা ওরা বিক্রি করে। তাহলে কি ব্যালেটটাও ওদের। এখন ব্যালেটের বাংলাদেশ তৈরি করলো, ওর ইনস্ট্রুমেন্টগুলো ওদের কাছ থেকে আনতে হয়, কাঁচামাল ওদের কাছ থেকে আনতে হয়। তারপরে সূত্র কই বুঝতেছেন তো?